হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো ফ্ল্যাটের কাজ দেখতে চলে আসলাম। তো প্রতিদিনই কিন্তু আমাদের ফ্ল্যাটের কাজ চলছে, মানে প্রতিদিন ম্যাক্সিমাম হচ্ছে 10 থেকে 12 জন, 6, 7 জন, 8 জন, 9 জন এভাবে কাজ চলছে। তারপরও দেখা যাচ্ছে কি মানে কাজ শেষই হচ্ছে না। আসলে আমার কাছে মনে হয় বিল্ডিংয়ের কাজগুলো মনে হয় এরকমই। আপনারা হয়তোবা দেখছেন যে 2 থেকে 2.5 মাস ধরে কাজ চলছে, এখনও কাজের কোনো শেষ হওয়ার নামগন্ধ নাই। প্রতিদিন যদি এরকম যদি মানে 10 থেকে 12 জন করেও যদি কাজ করে, তাহলে আরও ম্যাক্সিমাম 4 মাস সময় লাগবে, আমি যেটা হিসাব করেছি। 4 থেকে 5 মাস, 5 মাস না, না, 4 মাস সময় লাগবে ম্যাক্সিমাম, কারণ আরও প্রচুর কাজ বাকি আছে। সিলিংয়ের তো জাস্ট হচ্ছে উপরে ইয়া করেছে, ওখানে আরও লাইটিং থেকে শুরু করে এরপরে হচ্ছে ঘরের পুরাটা আরও অনেকগুলো কাজ বাকি আছে। টাইলসের এখনও ফিনিশিং কিছু বাকি আছে, মানে ওই যে মানে যেটা দেয় দেওয়ালের সাথে, ওটাকে কি বলে, চৌকাঠ, চৌকাঠ না সরি, <laughs> ওটাকে কি বলে আমি জানি না, মনে পড়ছে না। ওগুলো অনেকটা বাকি আছে। তো দেখা যায় কি খুঁটিনাটি অনেক কাজই বাকি রয়ে যায়। এরপরে তো আবার পুরা ঘরের ফার্নিচারের কাজ আছে, তারপরে হচ্ছে বেসিনের কাজ আছে, মানে কাজের কোনো শেষই নাই। 2-2.5 মাস ধরে এখনও দেখেন জাস্ট হচ্ছে টাইলসের কাজটা অনেকটা শেষ করেছে, আরও বাকি আছে এরকম আর কি। তো দেখা যায় কি বিল্ডিংয়ের কাজ, একটা বিল্ডিং উঠতে অনেক সময় 4 বছর 5 বছর কিন্তু এভাবেই লেগে যায়। সামান্য একটা ফ্ল্যাটের কাজ করতেই কিন্তু 6 থেকে 7 মাস লেগে যাচ্ছে ভিতরের কাজ শেষ করতে। ডেলি কিন্তু মিস্ত্রি কাজ করছে। ফার্স্টে তো হচ্ছে আমরা করেছিলাম হচ্ছে ইলেকট্রিক্যাল মানে কাজ করেছিলাম কিছু, মানে আমাদের মতো করে কিছু আমরা ইলেকট্রিক কাজ করে নিয়েছি, যেহেতু আমরা নিজেরাই থাকবো, নিজেরাই ইউজ করব। আমরা অনেকগুলো এক্সট্রা কাজ করিয়েছি। এরপরে হচ্ছে আমরা ওয়াশরুমের কিছু কাজ করিয়েছি। এরপরে নিচে আরও অনেক রকম, এগুলো আমার হাজব্যান্ড বলতে পারবে, যেহেতু ও করাচ্ছে, ও যেহেতু ইঞ্জিনিয়ার, ও অনেক কিছুই বুঝে, যেহেতু ও এটাই কাজ করে, যার কারণে ও অনেক কাজই করিয়েছে, যেটা আমার একেবারে টেনশন করতে হয়নি। তো আমাদের ফ্লোরের টাইলস হচ্ছে অনেকটা হচ্ছে হোয়াইট আর হচ্ছে অ্যাশের কম্বিনেশন, মানে দুইটাই মিক্স, হোয়াইট 50, অ্যাশ 50। আমি চেয়েছিলাম যে পুরোটা হোয়াইট হবে, তবে আমার হাজব্যান্ড একেবারে চাচ্ছিল না যে পুরোটা হোয়াইট দিবে। তো ও চাচ্ছিল যে মানে হোয়াইট আর অ্যাশের মধ্যে থাকবে, ও এটা পছন্দ করেছে। তো আমার কাছে মানে একেবারে পিওর হোয়াইটটা ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে থাই গ্লাসগুলো অনেক ভালো লেগেছে। আর একটা কথা, আমরা হচ্ছে বারান্দায়ও থাই গ্লাস দিয়েছি, কারণ হচ্ছে অনেক সময় বারান্দা থেকে বৃষ্টির টাইমে পানি আসে বা অনেক ইয়ে আসে, যার কারণে আমরা বারান্দাও থাই গ্লাস দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে মানে ওই যে মশা না আসার জন্য নেটও দিয়েছি, মানে পুরা তিনটা বারান্দার মধ্যে আমরা থাই গ্লাস দিয়ে দিয়েছি। তো এখনও হয়তো বা ফ্লোরে ময়লা, ময়লার কারণে আসলে খুব একটা বোঝা যাচ্ছে না। যখন পুরোটা সবগুলা কাজ শেষ হয়ে যাবে তখন হয়তো বা দেখতে আরও বেশি ভালো লাগবে। এই যে আমি এখানে একটু দেখছিলাম যে এই যে মানে হোয়াইট আর অ্যাশের মধ্যে এটা হচ্ছে মার্বেল টাইলস, তারপরে হচ্ছে চায়না টাইলস আর কি।
এরপরে হচ্ছে অন্যান্য কাজগুলো এসে এসে আসলে আমি প্রতিদিন আসতে না পারলেও আমি 2-1 দিন পর পর আসি, এসে দেখে যাই। আর যেহেতু এটা আবাসিকের মধ্যে, আমি যে যে আবাসিকে থাকি সেই আবাসিকের মধ্যে আসতে তো ওরকম কোনো প্রবলেম হয় না। আর এখানে হচ্ছে সব ম্যাটেরিয়ালস, আসলে কবে যে এই কাজগুলো শেষ হবে আল্লাহ জানে। তারপরে হচ্ছে এই যে রান্নাঘরের কিন্তু এখনও কাজ বাকি আছে, রান্নাঘরে এখনও ফ্লোর বাকি আছে, উপরে বাকি আছে, অনেক কিছুই বাকি আছে। তো আসলে রান্নাঘরের কিচেনটা না মানে আগে যেভাবে স্টাইলে করে একটু উপরে একটু নিচে সেরকমই করে ফেলেছে। তো ওটা আমার কাছে খুব একটা ভালো লাগছে না। এখানে অলরেডি মার্বেলও লাগিয়ে ফেলেছে। তা আমি চাচ্ছিলাম যে আমার চুলাটা ভিতরে থাকবে, মানে পুরাটা লেভেল থাকবে। তো এরপরে আসলে আমাদের আরেকটা কাজ করতে হয়েছে, মানে ওই যে বলে না কাজ করে ফেলার পরে বুদ্ধি বের হয়, সেম ওরকমই হয়েছে। মানে কাজটা শেষ করে ফেলার পরে আমাদের বুদ্ধিটা বের হয়েছে। আগে আমরা হচ্ছে এটা ভেঙে ফেলতে চেয়েছিলাম, পরে কি কি কারণে যেন এটা আর ভাঙা হয়নি, বা কি ভাঙলে কীরকম যেন হচ্ছিল ওরকম কারণে আসলে ভাঙা হয়নি। পরবর্তীতে আমরা আরেকটা মার্বেল এনে ওটা আবার একেবারে লেভেল করে ফেলেছি, তখন কিচেনটা দেখতে আরও ভালো লাগছিল। তো এখানে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে এখন ফার্স্টে যেটা শুরু হবে সেটা হচ্ছে আমাদের ওয়াল আলমারিগুলা করে ফেলবে ফার্স্টে। ওয়াল আলমারি করার পরে তারপরে একটার পরে একটা কাজগুলো করবে। তো এই সাইডটাতে আমরা কিছুই রাখবো না, জাস্ট একটা ফ্রিজ রাখবো। আর তারপরে হচ্ছে ওদিকে আমি একটু ডেকোর করব, মানে ডাইনিং টেবিলের অপোজিট সাইডটা, ওখানে আমি একটু ডেকোর করব, তখন ডেকোরটা করলে ভালো লাগবে। আর হচ্ছে আমরা প্রত্যেকটা ওয়ালে যে ডেকোর করব, ডেকোরের উপরে হচ্ছে আমরা পিভিসি বোর্ড দিয়ে দিচ্ছি, যাতে করে কোনো প্রবলেম না হয় কিংবা হচ্ছে ওয়ালটা নষ্ট না হয়। যেটাই হোক, আমার হাজব্যান্ড এগুলো সব দেখে দেখে করছিল। এরপরে হচ্ছে এটা হচ্ছে সামনের বেসিনের অংশটা, বেসিনের পাশে যে দেওয়ালটা আছে ওখানে হচ্ছে আমরা একটা ডেকোর করব, একটা ডিজাইন করব হোয়াইট কালার দিয়ে। এরপরে হচ্ছে আরও ডিফারেন্ট ডিফারেন্ট আরও অনেক কাজ আছে। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা। তারপরে হচ্ছে মানে আসলে কাজের কোনো শেষ নাই, মানে কাজ দেখা যায় কি একটার পর একটা বাড়তেই থাকে বাড়তেই থাকে। তো এগুলা হচ্ছে মার্বেল, এগুলা হচ্ছে আমাদের ইয়ার জন্য। এটা হচ্ছে বেসিনের মার্বেলটা, বেসিনের মার্বেলটা যেটা বসাবে সেই মার্বেলটা। তো ম্যাক্সিমাম সব মার্বেলই হচ্ছে আমি ব্ল্যাক দিয়েছি। আর ক্যাবিনেটেরটা আমি ব্ল্যাক দিব না, ক্যাবিনেটেরটা আমি চিন্তা করেছি একটু হোয়াইটের মধ্যে দিব, কারণ সবগুলা মার্বেল তো ব্ল্যাক হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে মানে ইয়াটা হচ্ছে ইয়াই দিই, হোয়াইটের মধ্যে দিই। তো এটা ওটা তো এখনও কেনা হয়নি ওটা। তো আমাকে হচ্ছে মেহের বাবা দেখাচ্ছিল যে কোথায় কি হবে। আমরা হচ্ছে সামনের যেটা হচ্ছে বেসিন হবে তার উপরে হচ্ছে আমরা যেটা সিলিং করেছি সেখান থেকে হচ্ছে আমরা লাইটিং করব, মানে ঝুলন্ত লাইটিং যেগুলো থাকে ওগুলো দিব। এরপরে হচ্ছে ড্রয়িং রুমে লাইটিং হবে, এরপরে হচ্ছে ডাইনিং রুমে হবে বড় বড় লাইটগুলা। এরপরে হচ্ছে মানে আস্তে আস্তে আর কি সব কিছু। দেখা যায় কি সব তো একসাথে হয় না। আমার কাছে মনে হয় ঘরের সব কাজ শেষ করার পরও যেটা সাজানোর ব্যাপারটা, সেটা সম্ভবত আমি পুরোপুরি শেষ করতে পারবো না। দেখা যাক ইনশাআল্লাহ কতটুকু করতে পারি। হয়তো বা সাজানোটা আমি আস্তে ধীরে করব। কারণ হচ্ছে একদিনে তো আর সব কিছু পসিবল হয় না। কারণ টাকা পয়সারও একটা ব্যাপার স্যাপার থাকে। কারণ দেখা যায় কি এসব কাজগুলাতে না প্রচুর পরিমাণে টাকা খরচ হয়, একদম পানির মতো টাকা খরচ হয়। তো একটা কথা আমাকে না সবসময় সবাই কমেন্ট করে যে আপু আপনার ফ্ল্যাটটা কত টাকা, কিংবা হচ্ছে কত স্কোয়ার ফিট, কিংবা কত টাকা দিয়ে নিয়েছেন। এগুলো আসলে আমি এখন কিছুই বলছি না, কারণ হচ্ছে এখনও রেজিস্ট্রির কাজটা হয়নি, রেজিস্ট্রি হবে সামনে, রেজিস্ট্রি হয়ে যাক, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে পুরা ফ্ল্যাটের কাজ কমপ্লিট হয়ে যাক, তারপর ইনশাল্লাহ আমি সব কিছু আপনাদেরকে ভাগ ভাগ করে জানাবো কোথায় কি খরচ হয়েছে। নর্মালি হচ্ছে পুরা কাজ ভিতরে তো আপনারা যতটুকু দেখেছেন, তার বাহিরের সব কাজই আমরা করাচ্ছি। আমরা দরজা থেকে শুরু করে এমনকি হচ্ছে আমরা ওয়াশরুমের দরজাগুলোও খুলে ফেলেছি, ওগুলোও আমরা নতুন করে লাগাবো। সেক্ষেত্রে তো খরচটা একটু বেশিই যাচ্ছে। আর একটু ডেকোর করলে, ইন্টেরিয়র করলে কিন্তু একটু খরচ বেশি যায়। নর্মালি তো চাইলে তো 10 লাখ টাকা খরচ করেও উঠে যাওয়া যায়। 10 লাখ টাকা কি আরও কম খরচেও কিন্তু উঠে যাওয়া যায়। কিন্তু আসলে যখন আপনি একটু কাজ করাবেন, একটু ইন্টেরিয়র করাবেন বা একটু ডিজাইন করবেন, বা একটু যখন ফার্নিচার চেঞ্জ করবেন, তখন তো খরচ তো স্বাভাবিক বেড়ে যাবে। আর দরজা টরজাগুলোও কিন্তু আমি একেবারে ভালো কাঠের দিচ্ছি। আর দরজার ডিজাইন কেমন হয়েছে আমাকে জানাবেন। মেইন ডোরে হচ্ছে সেম দুইটা দরজা দিচ্ছি, নকশা ডিজাইনটা, মানে দুইটা যেহেতু মেইন ডোর, তো দুইটার মেইন ডোরে কিন্তু আমি সেম দিচ্ছি। ডিজাইনটা কেমন হয়েছে আমাকে জানাবেন, ডোরের ডিজাইনটা। এরপরে হচ্ছে নর্মালি রুমেরগুলা হচ্ছে আমি প্লেনের মধ্যে রাখার চেষ্টা করেছি। এই যে এখানে চুলার ব্যাপারটা আসলে আজকে এটা সমাধান হয়ে যাবে, আরেকটা আমরা মার্বেল কিনবো। আসলে মানে টাকা তো নষ্ট হয়, এই যে দেখেন একটা মার্বেল আমার নষ্ট হলো, আরেকটা মার্বেল আমি কিনলাম, তো সেদিক দিয়ে আমার টাকাটা নষ্ট হলো। এভাবে না টাকা একটা কাজ করাতে গেলে প্রচুর টাকা নষ্ট করতে হয়। দেখা যায় কি প্রথমে বুদ্ধি আসে না, পরে বুদ্ধি খুলে, এরকম আর কি। মানে করে ফেলার পরে ভালো লাগে না, আবার ওটা ভেঙে আবার করতে হয়। এরকম কিন্তু আমার কাছে মনে হয় সবার ক্ষেত্রেই হয়ে যায়, আমাদের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে। আমরা সব কিছু প্ল্যান করে করার পরও মিস্টেক হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে। এটা মনে হয় মানুষের মনের অজান্তে হয়ে যায়, কিংবা হচ্ছে করার আগে একরকম লাগে, আবার করে ফেলার পরে আরেক রকম লাগে। তো আমার কাছে ফার্স্টের দিকে মনে হয়েছিল যে মানে উপরে নিচে এটা খুব একটা খারাপ লাগবে না, তবে করে ফেলার পরে মার্বেলটা লাগাই ফেলার পরে অত ভালো লাগছে না। এরপরে এটা আবার সমাধানও বের করে ফেললো মিস্ত্রি, বলছে যে আরেকটা যদি মার্বেল নিয়ে আসে তাহলে এটার উপরে দিয়ে দিতে পারবে, নিচে ওরা সিস্টেম করে দিবে, এরকম আর কি। ওই যে করে ফেলার পরে বুদ্ধি হয়। তো যাই হোক, আমার কাছে মনে হয় এরকম কম বেশি সবারই টাকা পয়সা নষ্ট হয়, আমারও প্রচুর টাকা পয়সা নষ্ট হচ্ছে।
কিছুই করার নাই, টাকা তো নষ্ট হবেই, আবার খুব সুন্দর করে করতে গেলে হয়ে যায়। এরপর আরেকটা জিনিস হচ্ছে, মানে মেইন একটা হচ্ছে মেয়েদের সমস্যা, ফার্স্টের দিকে মানে একরকম পছন্দ করে আবার মন চেঞ্জ হয়ে যায় বা ডিজাইন চেঞ্জ করে। এই অবধি আমি কি পরিমাণে ডিজাইন চেঞ্জ করেছি, মানে ইন্টেরিয়র ডিজাইনগুলা, মানে যখন থেকে আমি ফ্ল্যাটটা নিয়েছি, মানে এগ্রিমেন্ট করেছি, তখন থেকে আমি ইন্টেরিয়র ডিজাইনগুলো নিচ্ছি। এখন যখন করার সময় চলে আসছে, এখন আমার কিন্তু চেঞ্জ হচ্ছে, ডে বাই ডে আমি চেঞ্জ করছি, অ্যাড করছি, বিভিন্ন রকম ডিজাইন দেখছি, এই আর কি। তো এদিকে হচ্ছে আমার বেসিনটাও লাগানো হয়ে যাচ্ছে। আর হচ্ছে আমি পুরা রান্নাঘরে তো ব্ল্যাকের উপরে রেখেছি। আর হচ্ছে আমি আসার টাইমে যেটা করেছি, আমাদের বহদ্দারহাটে একটা হচ্ছে উরুস বিরিয়ানির রেস্টুরেন্ট খুলেছে, এত কাছে রেস্টুরেন্ট, প্রতিদিন নাকি গরু জবাই করে ওখানে, অনেক মজা, খুবই সুনাম শুনছিলাম। ওখানে মেজবান পাওয়া যায়, চনার ডাল পাওয়া যায়, তারপরে হচ্ছে উরুস বিরিয়ানি পাওয়া যায়। কিন্তু আমার না মানে সব সময় চিন্তা করি যে যাবো, নিয়ে আসবো, ওই যে সময় থাকে না বা ডাইরেক্ট চলে আসি বা নামা হয় না, এরকমটাই হয়। আজকে হচ্ছে আমি মিমি থেকে আসার পথে আমি বহদ্দারহাটে নেমে গিয়েছি, এরপরে হচ্ছে উরুস বিরিয়ানি নিয়ে এসেছি। মাশাআল্লাহ বেশ ভালোই ছিল, পরিমাণও অনেক বেশি দিয়েছে। এরপরে মাংসর পরিমাণও ভালো ছিল। অনেক সময় উরুস বিরিয়ানিতে হচ্ছে মাংসর পরিমাণ এতই ছোটো ছোটো দেয়, পিচ্ছি পিচ্ছি দেয়, কিন্তু এখানে মাংসর সাইজগুলো একেবারে নর্মাল সাইজ যেটা থাকে, রেগুলার কাটিং যেটা করে আমরা ঘরোয়া খাওয়ার জন্য, ওরকম রেগুলার কাটিং ছিল। টেস্টের দিক দিয়েও ভালো ছিল। উরুস বিরিয়ানি হচ্ছে সেদ্ধ চালে, নর্মালি তো চট্টগ্রামে উরুস বিরিয়ানিটা হচ্ছে সেদ্ধ চাল দিয়ে করা হয়, গরুর মাংস দিয়ে। তো বেশ মজাই লেগেছে। আমি চিন্তা করেছি মাঝে মাঝে খাবো, যেহেতু একেবারে পাশে আছে, এনে খাওয়া যাবে। আর ওখানে তিনটা প্যাকেটে ওরা সেল করে 120 টাকা, 150 টাকা, 200 টাকা। আমি 150 টাকাটা এনেছি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।